তার মনে আপনার কথা পৌঁছে যাবে তার মনে আপনার কথা চলবে সে রাত্রে ঘুমের মধ্যে আপনাকে দেখবে সে আপনার স্বপ্ন দেখবে সে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাবে আপ সে মানে সকালবেলা ঘুম থেকে উঠে মানে নাস্তা করবে আপনার কথা স্মরণ করবে সারাদিন চলবে আপনার কথা চিন্তা করবে রাত্রে ঘুমাতে যাবে আপনার কথা চিন্তা করবে কাজ করবে পড়াশোনা করবে চলবে ফিরবে সংসার করবে কিন্তু আপনার কথা সে মন থেকে মানে সে মন থেকে পারবে না আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আশা করছেন ভালো আছেন আমি তো আজকে আপনার কাছে মানে কথাবার্তা বলছি দেখেন মানে আমার আল্লাপাকে রহম আর করম নিয়ে আমি আপনাকে কথা বলবো দেখেন তার মনে তার অন্তরে তা মানে তার মনে তার হৃদয়ে আপনার মানে আপনার জন্য সদা সর্বদা ছটফট করবে সে আপনার মানে আপনার কথা মনে করবে চব্বিশ ঘন্টা মানে ঘুমের মধ্যে স্বপ্নেও আপনাকে দেখবে মানে সে মানে ভাত খাবে আপনাকে দেখবে চলবে আপনাকে দেখবে ফিরবে আপনাকে দেখবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না মূলত কথা হচ্ছে তার মানে তার অন্তরে তার মনে তার হৃদয়ে আপনার কথা চব্বিশ ঘন্টা স্মরণ রাখিয়ে দেবা যার কথা শুনে মানে যার কথা স্মরণ রেখে আপনি আর আজকে সারাদিন রাত কাঁদছেন না আপনি আর কাঁদবেন না আজকের পথ থেকে সে কাঁদবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না ইষা আল্লাহুল আজিজ আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তাহলে মানে এই যে ছোট্ট একটা আমল আপনি করবেন ইনশা আল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় পৃথিবীর সব মানে সমস্ত রব পৃথিবীর সমস্ত দেবতা যেখানে শেষ আমার আল্লাহর রহমত ওখান থেকে শুরু হয়েছে আমি আপনাকে নিয়ে অবন্ত কোনো কথা বলছি না আপনি পৃথিবীর ইতিহাসগুলোকে আপনি লক্ষ্য করে দেখতে পারেন দেখেন তো দেখি খোদা পাকের রহমার করম হয় কিনা ভাই কয়েকদিন আগে মানে দু তিন দিন আগে আপনারা দেখেছেন মানে আমার হিন্দু ভাই আমার হিন্দু ভাইদের একজন মানে তান্ত্রিকদের মধ্যে আপনারা অবশ্যই দেখেছেন বৃন্দাবনে একজন তান্ত্রিক খুব কঠিন তপস্য খুব সাধক ভালো মানুষ আমার কাছে এসছেন কথা বলেছেন আমার হাতে বায়াত গ্রহণ করেছেন কলকাতা হাজার মানে দরবার শরীফ চিস্তিয়া দরবার শরীফ আরে ভাই খোদার কালাম বলা হয় মিথ্যা সত্যর কিছু নেই সত্য সত্যই এবার আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তাহলে আপনি প্রতিদিন যে কোনো দিন থেকে আপনি আমলটা শুরু করবেন যে কোনো দিন থেকে সপ্তাহ আপনি যে কোনো দিন থেকে শুরু করবেন কখন করব বুঝে সন্ধ্যাবেলা মগরীবের নামাজ পড়ে মাত্র এগারো বার পাঠ করবেন ইয়া আলী মাদাদকুন ইয়া আলী মাদাদকুন রহম করম করো ইয়া আলী এগারো বার এগারো বার মানে আগে পরে কয়েকবার দরুদ পড়বেন মাঝখানে এগারো বার পাঠ করবেন ইয়া আলী মাদাদুকুন ইয়া আলী রহম করম করো ইয়া আলী ভাই রে শুধু আপনি যার উপরে টার্গেট করছেন সে নয় যার উপরে আপনি টার্গেট করছেন সে শুধু নয় আপনার যারা শত্রুতা করে আপনার ওপরে যাদের মানে যাদের খারাপ ধারণা আছে চব্বিশ ঘন্টা তারা আপনার মানে আপনার দিকটা খেয়াল রাখবে আপনার কথা স্মরণ রাখবে এবং আপনার কাছে আসার জন্য ছটফট করবে আপনি সে যখন আপনার কাছে আসবে আপনি যার মানে আপনি তার মানে চোখের দিকে তাকাবে ইনশাল্লাহ সে সমস্ত রাগ সমস্ত কষ্ট সমস্ত দুঃখ ভুলে মুছে গিয়ে আপনার বুকে এসে সে আবার ইনশাআল্লাহ পড়ে যাবে আপনি কাজটা মাত্র এগারো দিন করে দেখেন তো এগারো দিন নয় আপনি এক একদিন একবার একটা সময় করে দেখেন পরের দিন আপনি আপনি রেজাল্ট পান কিনে দেখেন তো ভাই ইসলামিক আমলতাভিজ বাংলা বলে ইসলামিক আমলতাভিজ বাংলা বলে আমল আজকে করব এক সপ্তাহ পরে রেজাল্ট পাবো এরকম নয় ভাই আজকে ভাত খাব আর আগামী এক সপ্তাহ পরে রেজাল্ট পাবো এরকম ইসলামিক আমল তাবিজ বলে না এখন ভাত খাবো এখন রেজাল্ট চাই মূল মানে আমার কাছে মূল বক্তব্য তবে প্রত্যেকটা কাজের এক একটা সিস্টেম রয়েছে সিস্টেমে আপনাকে ভাব মানে মানে ভাবতে হবে তার কারণ হচ্ছে দেখেন যে আমি ভাত খেতে আমার পনেরো মিনিট সময় লাগে পনেরো মিনিট পরে আমি বুঝতে পারবো যে আমার পেট একদম ভর্তি হয়ে গেছে আমি আর খেতে পারবো না মানে ক্ষুধার যন্ত্রণা থেকে আমি নিবারণ হয়ে গেছি আমি স্বস্তি পেয়েছি এবারে মানে যে কাজের যেমন সিস্টেম তবে ইসলামিক আমলতা বিজ্ঞ বাংলায় কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেয় না এরা তবে টাকা মানে মানে টাকার বেলা খরচের বেলা অন্য কবিরাজের থেকে দশ গুণ বেশি অথচ এদের কাছে কোনো গ্যারান্টি নেই আবার কি মানে আমার অফিসে আসতে হবে দরবার শরীফে আসতে হবে এবং যা যারা প্রত্যেকের মানে প্রত্যেকের ক্ষেত্রে বলবো বলবক্ত নামাজ পড়বেন হালাল খাদ্য খাবেন সত্য কথা বলবেন আল্লাহ বলার সঙ্গ লাভ করেন তাছাড়া কোনো উপায় নেই পথ নেই তাহলে দেখেন আমার গায়ে ফ্যানের হাওয়া লাগছে আমি বুঝতে পারছি না আমি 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 দেখতে পাচ্ছি না কিন্তু বুঝতে পারছি হাওয়া লাগছে তাহলে ফ্যানের সুইচটা দেব ফ্যান ঘুরছে আমার গায়ে হাওয়া লাগছে এটা যদি বুঝতে পারি তাহলে আমার কাজ হচ্ছে এটাও আমি বুঝতে পারবো ইয়া আলি মাদা কুন মাদা দুকুন ইয়া আলি রহম করুম করো ইয়া আলি বুঝো তাবিজ আবিষ্কার হাবিরা করিনি সুন্নিরা করেছে মাজার ওয়ালারা করেছে আল্লাহ ওয়ালা মানে আল্লাহ ওয়ালা মানুষের মুরিদ খলিফারা করেছে বুঝছো নেই কেরামত আউলিয়া কথা বলছি তাহলে এবার আমি আপনাকে বলছি দেখেন তাহলে এটা পর পর একচল্লিশ দিন টানা করে যান এই নয় যে আপনি আজকের কাজ করেছেন মানে আজকে রেজাল্ট পেয়ে গেছেন কালকেরা আর না আমি আর কাজ করব না আমার কাজের রেজাল্ট হয়ে গেছে এরকম না আপনার সিস্টেম অনুযায়ী আপনি এগারো দিন পর পর আমলটা করে চলেন দেখি তো দেখি আপনার কাজ হয় কিনা আপনার ওপরে আমার আল্লাহ পাকের রহম আর করম ঠিক কিনা ইসলামিক আমল বাংলার বহু ইউটিউব চ্যানেল বহু ফেসবুক পেজ এই ওই সেই নানান বক্তব্য আমার ভিডিওগুলোকে চুরি করে নিয়ে লাম্বারগুলো চেঞ্জ করে সুন্দর করে ছেড়ে দিচ্ছে আয় আয় প্রত্যেকের ক্ষেত্রে যে ভিডিও কলে কথা বলবেন ইসলামিক বাংলা ছাড়া কোনো ইউটিউবে কোনো চ্যানেল নেই আর যদি কেউ থাকে ভিডিও কলে কথা বলেন মাত্র দশ মিনিট সবাই দাবি করতে পারে হ্যাঁ আমি না হুজুর আপনি বলবেন ডাইরেক্ট ভিডিও কল চেপে দেন যে আপনি সঙ্গে সঙ্গে হুজুরকে দেখেন ওই পাঁচ মিনিট পরে তিন মিনিট পরে কোই ভি বাত নেই একদম ডাইরেক্ট হুজুর চাই এবং আমার সঙ্গে সর আমার গলা কন্ঠ সর আমার চেহারা খারাপ হলেও চেহারাটা তো আমাকে দেখে আপনারা অভ্যস্ত আপনারা দেখেন তারপরে আপনি তারপরে কাজের কথা বলেন তার আগে নয় আপনি ঠকে গেলে আমাদের দরবার শরী আমাদের চেম্বার আমি কোনো দাই থাকব না এবারে عشان এবার আমি আপনাকে বলবো তাহলে এই যে আমলটা করবেন তাহলে তার মানে তার মনে আপনার কথা চব্বিশ ঘন্টা উদয় হবে সে খেতে যাবে আপনার কথা ভাববে সে ঘুমাতে যাবে আপনার কথা মানে ভাববে সে শুতে যাবে আপনার কথা ভাববে গোসল করতে যাবে আপনার কথা মানে মানে ভাববে উঠতে বসতে খেতে চলতে আপনার কথা ভাববে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না আমি আমি আপনাকে নিয়ে বলবো দেখেন যে আপনি কাজটা করে দেখেন তো দেখি খোদাফাঁকের দয়া রহমার কর্ম হয় কিনা তার মনে আপনার কথা পৌঁছে যাবে তার মনে আপনার কথা চলবে সে রাত্রে ঘুমের মধ্যে আপনাকে দেখবে সে আপনার স্বপ্ন দেখবে সে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাবে আপ সে মানে সকালবেলা ঘুম থেকে উঠে মানে নাস্তা করবে আপনার কথা স্মরণ করবে সারা দিন চলবে আপনার কথা চিন্তা করবে রাত্রে ঘুমাতে যাবে আপনার কথা চিন্তা করবে কাজ করবে পড়াশোনা করবে চলবে ফিরবে সংসার করবে কিন্তু আপনার কথা সে মন থেকে মানে মন থেকে বুঝতে পারবে না আপনি বুঝতে পাইছেন না কাজটা করে দেখেন তো দেখি পাহাকে দয়া রহম আর করম হয় কিনা আমি আজকে আমি আজকে নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম যে আপনার কথা তার মনে পৌঁছে দেওয়া বা আপনার স্মরণ তার মনে পৌঁছে দেওয়া কমেন্ট বক্সে লেখেন ইয়া আলি মাদত কুন মাদত কুন ইয়া আলি রহম করম কর ইয়া আলি এ কাজটা তারাই করবে যারা কমেন্ট বক্সে এই আমল মানে এই কমেন্টটা করবে এই আমলটার কমেন্ট আপনারা অবশ্যই করবেন আর একটা করে লাইক দেবেন দশজনকে ভিডিওটা শেয়ার করবেন যদি পারেন আমলটা করবেন না হলে আমার পক্ষ থেকে আপনার কোন অনুমতি নেই আপনার যদি কোনো হুজুর থাকে পীর সাহেব কেবলা থাকে তার কাছ থেকে আপনি অনুমতি নিতে পারেন তাতেও কাজ হবে উক্ত নামাজ পড়বেন খালাল খাদ্য খাবেন সত্য কথা বলবেন আল্লাহ আল্লাহওয়ালা সঙ্গ লাভ করবেন ইনশা আল্লাহুল আজিজ আমার আল্লাহ পাকে দয়া রহমার করম আমার আল্লাহ আপনার ওপরে ঝাঁক ঝড় করে ছড়িয়ে দেবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না তাহলে আপনার কথা আপনার চেহারা আপনার নাম আপনার সম্পর্ক তার মনের মধ্যে পৌঁছে দিতে হলে এই আমলটা আপনাকে প্রতিদিন সন্ধ্যাবেলা করে এগারো বার পাঠ করতে হবে এবং চব্বিশ ঘণ্টা সে আপনার জন্য পাগল হবে আপনার কাছে ফিরে চলে আসবে পৃথিবীর যেখানে থাক না কেন যে প্রান্তে থাক না কেন যে অবস্থায় থাক না কেন তবে হ্যাঁ স্বামী যেন স্ত্রীকে করে স্ত্রী যেন স্বামীকে করে প্রেমিক যেন প্রেমিকাকে করে এই নয় খবরের কাগজে একটা ছবি দেখলাম আর তার নামে এটা করলাম এটা মিথ্যা কথা হয় না হবে না হতে পারে না মিথ্যা কথা অবাস্তব কোনো কথা ইসলামিক আমল ভিস বাংলা বলে না এবং দেখেন যদি দেখেন যে আপনার স্বামী আপনার স্ত্রী অন্য কোনো জায়গায় কোনো সম্পর্ক এখন ওদের কি করবো ভাই আমার চ্যানেলে তার সঙ্গে তাকে বিচ্ছেদ করেন আপনার দিকে বসীকরণ করেন তারপরে আপনি এই আমলটা শুরু করেন কথাটা আমি তিরিশ সেকেন্ডে বললাম কিন্তু কাজটা কিন্তু তিরিশ সেকেন্ডে নয় কাজটা মিনিমাম আপনাকে দুমাস পরিশ্রম করতে হবে অনেকে মানে অনেকে একটা কথা বলেছে যে এক সেকেন্ডে বসি এক সেকেন্ডের মধ্যে আপনার পায়ের কাছে এসে সে লুটিয়ে পড়বে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে অনেক মানে অনেক কথা অনেক কিছু আমি আপনাকে নিয়ে বলছি দেখেন সর্ব মানে সর্বোপরি সর্বশেষ এক সেকেন্ডের মধ্যে আমি বহুবার আমার ইসলামিক আমল কামিজ বাংলা মানে আমি চ্যালেঞ্জ করেছি কোনো মায়ের ব্যাটা যদি থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ করে আমি আপনার সামনে বসে থাকবো এক সেকেন্ডে নয় এক দিনও নয় পনেরো দিন বসে থাকবো আপনি একটা আমি একটা কাজ দেবো হালাল পন্থায় আপনি করে দেখেন তো দেখি কত টাকা নেবেন কত খরচ হবে আমি আপনাকে আগে আগে খরচ দেব তারপরে আপনার সঙ্গে আমি থাকবো বসে থাকবো ইন্ডিয়া কলকাতা আধার দরবার শরীফ থানার পাশে বারো বছর চেম্বার করছি ই আর কি ফাঁসলামি করি না কিছু জানি কিছু পারি অল্প হ্যাঁ আমি আপনার মতো জানি না আপনা আপনার মতো এত ভারী ভারী কড়া কড়া কাজ আমি জানি না তবে হালকা হলেও আমি জানি বুঝি খোদা যদি রহম না করে কোনো কাজের কোনো রহম হবে না খোদা যদি দয়া না করে গাছের এক ফোঁটা মানে একটা পাতা পড়বে না আসমান থেকে এক ফোঁটা পানি বর্ষণ হবে না বুঝো কমেন্ট বক্সে লিখেন নি ইয়া আলী মদত কুন রহম করম কল ইয়া আলী বুঝো আজকের আলোচনা আমি আর দীর্ঘ করব না সবাই সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আল্লাহ হাফেজ